ভালো মন্দ, সুখ দুঃখ, নতুন পুরাতন, হাসি কান্না সব কিছু মিলিয়ে মিশিয়ে আবারও অন্ধকার পেরিয়ে চলে এলো নতুন একটা সুপ্রভাত। তো নতুন একটা দিনে নতুন সুপ্রভাতে সমস্ত বন্ধুদের জানাচ্ছি অনেক অনেক স্বাগত। যে বা যারা যেখান থেকে ভিডিওটা দেখছো নিশ্চয়ই তোমরা ভালো আছো, আগামী দিনেও ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি, আমার ছেলে, পরিবার সবাই খুব ভালো রয়েছি। আমি মুনমুন, আর তোমাদের প্রত্যেককেই জানাচ্ছি আবারও একটা নতুন ব্লগে স্বাগত। তো ভিডিও শুরু করার আগে বড়দের জানাই প্রণাম, ছোটদের জন্য রইল অনেক ভালোবাসা। আর আজকের ব্লগটা দেখো কত নোংরা কাগজপত্র সব দিয়েই শুরু করলাম। তো কি করব, সকালবেলায় লাইন ছিল না, তাই ঘরের ভেতরটা দেখাতে পারিনি। আর জানো তো উঠোনটা ঝাড় দিয়েছি অনেক ভোরে, যখন কিন্তু ক্যামেরা কাজ করতো না। আর সত্যি বলতে এত ভোরে না আর ক্যামেরা নিয়ে কাজ করতেও ইচ্ছে করে না। তো দেখো ঘরের ভেতরটা পুরোটা ভালো করে ঝাড় দিয়ে এসেছি। আর আমাদের যে গ্রামটা, এখানে না বালিটা প্রচুর, যার জন্য সব সময় বালি বাড়ির ভেতরে চলে যায়। আবার বৃষ্টি হলে তো বলারই নেই। তো যেহেতু কদিন আগে বৃষ্টি হয়েছিল, সেই কারণে এত বালি যে কি বলবো, একদিকে হাঁটলে আর একদিকে বালি চলে যায়। তো সকালবেলায় যখন ঝাড় দেওয়া হচ্ছে চারিপাশটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এই যে দুটো বড় বালতি ছিল, এগুলো কলপাড়ে ছিল, তো কলপাড়ে আর দরকার নেই বলে এখানে উবুর করে রেখেছিলাম। এখন দেখলাম যে রাস্তার সামনে কেন থাকবে, তাই এক সাইডে সরিয়ে দিলাম। আমি ঝাড় দিচ্ছি আর আমার পায়েই যেন বালি চলে যাচ্ছে। আবার একটা কথা কি বলতো বন্ধুরা, জানি না কেন আমাদের বাড়িতে আমার পায়ের নিচেই বেশি বালি লাগে। কোথাও যদি ঝাড় দেওয়ার পর একটু বালি হয়তো রয়ে যায়, বা একটা দুটো বালি কারোর পায়ে এসে যখন আসে তখন আমার পায়ে লাগলে মনে হয় পুরো ঘরটাই বালি রয়েছে, আবার আমাকে ঝাড় দিতে হয়। তো এই এক সমস্যা, এটা বলতে পারো আমার মেনিয়াগ্রস্ত বা কিছু একটা কারণে বালি একদমই সহ্য করতে পারি না। তো যতবার পায়ে বালি লাগে বা বাড়ির মধ্যে বালি দেখতে পাই ততবারই কিন্তু আমাকে ঝাড় দিতে হয়। আর এটা কিন্তু বৃষ্টি হবার পর বেশি হয়।
আমাদের গরিব ঘরে ঘর বাড়ি যেমনই থাকুক, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এটা কিন্তু আমার দায়িত্ব। আর ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে দেখবে যে কোনো ছোট্ট কুঁড়ে ঘরও রাজপ্রাসাদ মনে হয়। আর সেই জন্য আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। এদিকে দেখো ঝাঁট দিতে দিতে অনেক জুতো ছিল, তো কিছু জুতো যেগুলো ব্যবহার হয় রাখলাম আর কিছু ভেতরে রাখলাম। এইখানে সব জিনিসপত্রগুলো জমা করে দিলাম। মানে বললাম না তোমাদেরকে আগেই ঝাঁট দিয়েছিলাম উঠোনটা, তো এখন আর ঝাঁট দিলাম না। ঘর মোছাও হয়ে গিয়েছে, আর ঘর মোছাটা একটু রোদে শুকোতে দিয়ে দিলাম। রোদে যদি না শুকনো করতে দিই তাহলে দেখবে একেবারেই তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। আর এই যে এখন বাড়ির মধ্যে এই দুটো থালা ছিল, আর সকালে চা হয়েছিল তো সসপ্যানটাতে চা ছিল, সেটা গাছে দিয়ে দিলাম। তো সবকিছু ধুয়ে শেষে ধুলাম ঠাকুর বাসনগুলো। দেখো বন্ধুরা, এই উঠোনটাতে কত রোদ চলে এসেছে। আর জানো তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তো খুব খিদে লাগছে, সেই জন্য এই যে পেঁয়াজ কুচি করছি আর লঙ্কা কুচি করছি। আর আজকে কিন্তু সবার জন্য জলখাবার বাদাম আর লঙ্কা ভাজা, পেঁয়াজ ভাজা। সব কাজ সেরে আজ এলাম রান্নাঘরে এই উনুনটাতে গোবর লেপা দিতে। তো প্রথমে ভেবেছিলাম যে দেবো না, কিন্তু এখন আমি দেখলাম যে অনেকটাই ছাই রয়েছে। তো কালকে দুপুরে গোবর লেপা দেওয়ার পরও যখন ছাইগুলো তোলা হয়নি, এতগুলো ছাই আছে, রান্না করতে অসুবিধা হবে, তাই এখন ছাইগুলো তুলে নিচ্ছি। তারপর উনুনের ছাইটা তুলে ওই যে এক জায়গায় রয়েছে বালতিটা, ওই বালতির কাছে রেখে দেব। যখন এক বালতি হয়ে যাবে তখন ওগুলো বাগানের গাছে দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, উনুনের ছাই তুলে গোবর লেপা দিয়ে তারপরে স্নান করেছি, তার মাঝে কিছু কাজ করেছিলাম। আর এখন এই যে তোমাদের দাদা ভাই বাগান থেকে এইগুলো নিয়ে এসেছে। তো এইগুলো কি বলতো, আমি সবগুলো কিন্তু ধুয়ে ধুয়ে রাখছি। আর তোমরা অনেকেই হয়তো চেনো, আবার অনেকেই চেনো না।
তো আমি কি ধুচ্ছি তোমরা বলো তো, আর যদি না বুঝতে পারছো তো যাই হোক, আমি ভিডিও শেষে কিন্তু তোমাদের বলে দেবো। তো যেটা হচ্ছে আজকের মেন টপিক, সে হচ্ছে আমাদের মতন গরিব সংসারে ইচ্ছে না থাকলেও কিছু কিছু সিদ্ধান্ত নিতে হয়, আর ইচ্ছে না থাকলেও হিসেব করে বুদ্ধি করে সংসার চালানোর জন্য কিছু কাজ করতে হয়। তো সেটাই দেখো আজ করলাম। তো এই যে এগুলো হচ্ছে খামালু। আর তোমরা তো জানোই যে আমাদের বাগানটা অনেক বড়, আর আমাদের বাগান না, এখানে অনেকজনই থাকতো, সবাই তো ছেড়ে বাইরে চলে গেছে শহরে। তো এখন বাগানটা মোটামুটি আমরাই দেখাশোনা করি, আর বাগান থেকে আমাদের অনেক কিছুই উপার্জন হয়, মানে যা যা সবজি লাগাই বা অন্যান্য যা যা হয় সবকিছুই আমরা বিক্রি করে সেখান থেকে সংসার চালাতে সক্ষম হই। আর এই যে দেখো খামালুগুলোর কিন্তু সেই একই অবস্থা হচ্ছে, তো খামালু কিন্তু হয়নি, তারপরও কিন্তু এগুলোকে আজ বেচে দিতে হচ্ছে। এগুলো বেচে দেওয়ার কারণ একটাই, সত্যি বলতে আমাদের মতন সংসারে না দিন আনা দিন খাওয়া বা এত জিনিসপত্রের দাম বেড়েছে, কোনোটাই সামলানো সম্ভব না। তো এখন যেহেতু খামালুর দাম অনেক বেড়েছে, আর সবচেয়ে বড় কথা আজকে সকালে একটা কাকু এসেছিল, মানে কাকু বলতে অন্য পাশের গ্রামে। তো সে বলল যে খামালু যদি আছে দেবে, তাহলে বিক্রি করে দেব, কারণ সবজি বিক্রি করে তাই খামালুও নেবে। আর খামালুর এখন দামও অনেক হয়েছে। এই খামালুটা অনেক বড় হতো, এটা কিন্তু এখনো সময় হয়নি মাটির নিচ থেকে বের করবার, তো দামও বেড়েছে আর এখন কিছু টাকা পয়সারও দরকার। তো সেই জন্য তোমাদের দাদাভাই বললো ঠিক আছে খামালু নিয়ে যাবে, আর সে আসবে বিকেল বেলায়। তার জন্যই তোমাদের দাদাভাই অনেকটাই পরিশ্রম করে অনেকটা সময় নিয়ে এটা তুলেছে মাটির নিচ থেকে। আর অত সময় তো আমি থাকতে পারবো না তার সাথে, তো যেহেতু রান্না বান্না ঘরের কাজ ছিল, তাই তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না যে কি করে খামালুটা তুললো। তো এতগুলো খামালু থেকে মোটামুটি কিছু টাকা পাওয়া যাবে, আর বাড়িতেও কিছু খাওয়া হবে। তো যাই হোক, এটার থেকে আরো অনেকটাই হয়তো বেশি খামালু পেতাম যদি পরে তোলা হতো। তো কিছু আর করার নেই, এখন এই মুহূর্তে এই খামালুটা দিয়ে দিতে হচ্ছে। এমনও কিছু পরিস্থিতি আসে যখন আমরা আর খুব বেশি হিসেব দর কষাকষি করতে পারি না, কারণ সেই সময় আমাদেরকে বুদ্ধি করেই কাজ করতে হয়। তাই এই মুহূর্তে খামালুটা তুলে দিলাম। তাছাড়াও খামালুটা দেখলাম যে অনেকটাই অংশ খারাপ হয়ে যাচ্ছে, যেটা ওপরের দিকে ছিল, অল্প একটু ওপরের দিকে শেকড়ের মতো ছিল। তো সেই জন্যই তোলার পর ভাবলাম যে না, এটা কিন্তু দিয়ে দিচ্ছি, মানে ঠিকই আছে, এখন হলে ঠিক আছে, পরে হলে হয়তো এটা নষ্ট হয়ে যেত। তো দেখো বন্ধুরা, এখন আমি এই যে খামালু কাটতে বসে গিয়েছি। আর এই খামালুটা কাটছি, মনে মনে ভাবছি যখন আমরা বাজার থেকে কিছু কিনে আনি দেখো তখন কতটুকু করি, আর শুধু মনে হয় যে এক পিস করে খাবো, এক পিসের বেশি কেনাও সম্ভব না। আর বাড়িতে যখন কিছু করি সেই জিনিসটাই যখন বাড়িতে করব তখন দেখো এতটা নিয়েছি খামালু, তবু যেন মনে হচ্ছে আর একটু বেশি নিই। আর এতটা কাটছি তবু গায়েও লাগছে না, মানে কোনো যে বেশি টাকা খরচ হচ্ছে এটা মনে হয় না। তো বাড়িতে বা বাগানে কোনো সবজি লাগালে এটার একটা সুবিধে থাকে, আমরা যখন বিক্রি করি তখন সেখান থেকে টাকাও পাই, আবার সঙ্গে বাড়িতেও একটু মন পছন্দ করে খেতে পারি, মনের ইচ্ছেটা পূরণ করতে পারি যে কতটা আমরা খাবো। আর আজ তো দেখলেই তোমরা যে অনেকটাই সময় চলে গেল, ওগুলো ধুলাম, তারপরে বাড়ির কাজ সব কিছু করে। তো এখন আমি রান্নার দিকে চলে এসেছি। আর আজকে কিন্তু খুব শর্টে খাটে রান্না করব। তবে শর্টে রান্না করলেও খুব সুস্বাদু খাবার। আর এটা যেহেতু শীতের শেষের দিকে, শীত শেষই হয়ে গেছে, তো এই খাবারটা গরমে খুব বেশি চলে না, তাই আজ করে নিচ্ছি। তাছাড়াও আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, আর এই মুহূর্তে যদি আমি নানান রকম তরকারি ভাত করতে চাই আরো দেরি হবে। আর তখন দেখবে বাড়ির সবার খেতেও দেরি হয়েছে, ছেলেও চলে আসবে স্কুল থেকে, অনেক রকম সমস্যা। তাছাড়া এই সবজিগুলো আমি আগেই পরিকল্পনা করে কেটেছিলাম, কারণ আমি বুঝেছিলাম যে এই খামালুগুলো পরিষ্কার করতে অনেকটাই টাইম লাগবে, সেই জন্য আগে থেকেই আমি বুদ্ধি করে এগুলো রেডি করেছিলাম। এই যে দেখো বন্ধুরা, আমি আজ করছি খিচুড়ি, আর এই খিচুড়ির মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। অনেকেই বলে খিচুড়িতে হলুদ দিলে গন্ধ ছাড়ে, এটা কিন্তু ঠিক না। আমরা ছোট থেকেই দেখে আসছি মা কাকিমারা হলুদ দেয়, তো এটা যদি প্রথমেই দেওয়া হয় তাহলে কিন্তু একটুও গন্ধ উঠবে না। আমি আসল মন্ত্র দিয়ে দিলাম, এই যে পেঁয়াজ, তারপরে আছে এটার মধ্যে গরম মশলা, জিরে, গোটা জিরে, হলুদ, সব কিছুর একটা মশলা করেছি। হ্যাঁ, আবার এটাতে আদাও দিয়েছি, অনেক কিছুই দিয়েছি। তো সব কিছু দিয়ে ভালো করে মশলা করে নিয়েছি, আর সেটাই এখন দিয়ে দিলাম। খিচুড়িটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আর কিছুক্ষণের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। তো এভাবে রান্না করবে, দেখবে একটুও হলুদ গন্ধ ছাড়ছে না, কিন্তু প্রথমে একটু হলুদ দিতেই হবে, তাহলে পুরো ভাতটাই ভালো কালার আসবে। এখন যে খামালুগুলো কেটেছিলাম ওগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপর এটার মধ্যে হলুদ লবণ মাখিয়ে করে ভেজে নেব। ব্যাস, গরম গরম খামালু ভাজা খিচুড়ি দারুণ খাওয়া হবে। তো হিসেব করে আজ সারাদিনটাই চললাম, আর বুদ্ধি খাটালাম বলে টাইমের মধ্যে খেতেও পাচ্ছি। তো বন্ধুরা, আজকের ব্লগ যদি ভালো লাগে তাহলে পাশে থেকো, আর একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও। আবার কাল দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো সবাই, টাটা।